চাইনা থেকে বানা আসছে লেখা আছে আমেরিকা আর তৈরি হয়েছে কোথায় চক বাজার তাহলে আমেরিকাতে চক বাজার নামের একটা জায়গা আছে লিপে ব্যবহার করলে মেয়েদের লিপ তো নষ্ট হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে এই দায় দায়িত্ব কে নিবে বলেন ঈদ উপলক্ষে তাহলে সব নকল প্রসাদ নিয়ে চলে আসছেন একশো টাকা কিনা লেখা আছে তিনশো পঞ্চাশ টাকা দাম মনে লিপ জেল এটা যিনি ব্যবহার করবেন তাহলে লিপের সমস্যা হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে ঘ হয়ে যেতে পারে তাই না হোয়াইট ইম্পোর্ট করে নিয়ে আসছে কেউ এটা ইম্পোর্ট বলতে বাজার দাঁত করে নেয় আর কি ধরেন আপনার চায়না থেকে প্রোডাক্ট নিয়ে আসে থেকে যারা নিয়ে এসছে আপনি কার কাছ কিনেছেন চক বাজার চক বাজার চক বাজার থেকে নিয়ে এসেছেন এখন শুনেন এই যে দেখেন এখানে হোয়াইট হাউস লেখা আছে না কি তারপরে কি লেখা আছে একটু পড়েন সবাই শুনো এম আর পি কি লেখা আছে তারপর

এখানে লিখে দিয়েছেন না উনি কত টাকা লিখেছেন তিনশো পঞ্চাশ টাকা লেখেছেন তাহলে এটার উৎপাদন তারিখ মেয়াদ উত্তরের তারিখ ওনার নাম ঠিকানা ইমপোর্টার দেয়নি তাহলে উনি বুঝবেন কিভাবে এটা উনি নিজে তৈরি করছেন তাহলে এটা চাক বাজারে তৈরি করে এগুলো লিখেছেন আর আপনি ওখান থেকে কিনে নিয়ে বিক্রি করতেছেন কাগজ দেখান এই এখানে কিনেছেন যে প্রতিষ্ঠান থেকে কাগজ দেখান এখন এই যে সবগুলোতে হোয়াইট হাউস লিখে দিয়েছেন এখানে এটা এটা তো আর চাইনায় তো হয়নি এটা নিশ্চই চক বাজারে হয়েছে কথা বোঝেন এখানে কি সিল করা আছে না এটা সিল করা আছে কি লেখা আছে হোয়াইট হাউজ এখানে কি লেখা আছে এটাতে টাকা লেখা আছে না চায়নাতে কি টাকা লেখে দিয়েছে এটা নিশ্চই দেশের টাকা তাহলে কোথায় হয়েছে এটি বাংলাদেশ কোথ কোন বাজারে বললেন চক বাজার

কি কি উপাদান দিয়ে তৈরি সেটা থাকবে এটা তো আমরা বানাই না বলতে পারবো না এটা কি দিয়ে তাহলে আপনি বিক্রি করছেন কেন নাচ নেই এখন মার্কেটে প্রোডাক্ট আছে কোথা থেকে কিনেছেন ক্যাশ মাও দেখান বৈধ অবৈধ অনেক কিছুই থাকবে আপনার তো দায়িত্ব বৈধ জিনিস দোকানে রাখা আপনার যদি একটু রাখেন আরো সহজই হয় এর আরো বাড়বে দিনকে দিন নকল জিনিস ওই যে ওই দেখি কিছু নেই ওই আরেকজন ছিলেন ওনাকে বলেন ক্যাশ মাও দিতে কার কিছু নেই হ্যাঁ হলো কিন্তু এই মার্কেটে আপনি বুঝতে পেরেছেন আমার কথা জি বক্স কথা ঈদ উপলক্ষে তাহলে সব নকল প্রসাদ নিয়ে চলে আসছেন একটাও আসল নিয়ে আসা লাগে না যেটা যে আসল সবগুলো নকল নিয়ে চলে আসছেন

নেই তথ্য নেই সবগুলো হোয়াইট হাউস উৎপাদন মেয়াদ নেই নাম ঠিকানা কিচ্ছু নেই এগুলো কত করে বিক্রি করেন তিনশো নব্বই তিনশো পঞ্চাশ

এর কোন নাম ঠিকানা লেখা আছে আপনি একটু বের করেন প্যাকেটে কোথায় কোন দেশে প্রতিষ্ঠান কোথায় লেখা আছে থামেন থামেন লেখা আছে কিনা আগে পড়েন এই যে হোয়াইট হাউস এর হোয়াইট হাউস না ঠিকানা কোথায় লেখা আছে প্রোডাকশন হয়েছে কোথায় এই যে লেখা আছে না কি লেখা আছে ইউএসএ মানে কি

কারণে যেন কাস্টমার না দেখে কিনেছেন এই তো কাস্টমার ফোন দিবে এই কারণে কাস্টমার ফোন দিবে কারণে

চায়না চায়নার সাথে কোনো সম্পর্ক নাই কারণ চায়না যদি তোরে তাহলে চাইনিজ ভাষায় লেখা থাকবে কিন্তু লেখা আছে কি টাকা টাকা কোন দেশের মুদ্রা নাম আচ্ছা যিনি টাকা লেখছেন ওনার নাম ঠিকানাও নাই আছে এখানে আছে প্রত্যেকটা গায়ে গায়ে লেখা নাই যে কোথায় আছে কোথাও নাই নাই আর কি নাই আর কি না সত্যি নেই তারপরে আমরা দেখলাম কি আপনার কাছে ইনভয়েসও নেই ইনভয়েসও নেই

হোয়াইট হাউস এগুলো করতে পারবেন না ডিটেলস থাকতে হবে ট্রান্সপারেন্ট হতে হবে এভরি ডকুমেন্ট শুড বি ট্রান্সপারেন্ট ইনশাআল্লাহ সামনে থেকে সব এরকম পাবেন কিন্তু এখন যা আছে আপনার ম্যাক্সিমাম এই লুপ কসমেটিক্স ক্ষেত্রে এই যে মনে লিপ জেল এটা যিনি ব্যবহার করবেন তার লিপের সমস্যা হয়ে যেতে পারে পুড়ে যেতে পারে ঘা হয়ে যেতে পারে তাই না যাবে তো চলতেছে তো অনেকদিন থেকে চলতেছে তো কারণ এখানে আপনার কোনো ডকুমেন্টের সাথে

এই যে এখানে আপনি কাস্টমারকে সমতে আপনি মিসগাইড করছেন কিভাবে ওই যে যেন বুঝতে না পারে কোথা থেকে নিয়ে আসছেন তার মোবাইল নাম্বার ঠিকানা তো নেই না শুনেন এখানে ঠিকানা আছে এখানে তার ঠিকানা নেই শুধু মোবাইল ফোন নাম্বার ছিল সেটাও আপনি উঠিয়ে দিয়েছেন হাইড করে দিয়েছেন কারণ কি

বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো টাকা পরিশোধ করেন আর এগুলো সব বস্তায় পড়েন এখনই একটাও বিক্রি করতে পারবেন না অথেন্টিক না হলে বিক্রি করতে আমরা দিতে পারবো না এটা আমরা জব্দ করলাম